কোঠা তো নাই চাচা আমার।
তাইলে তুমি বিজ্ঞানী না, বড়জোর পাগল হইতে পারো।
নিউটনের মাথায় আপেল পড়লো, নিউটন এত বড় বিজ্ঞানী হয়ে গেল। আমি দীর্ঘদিন যাবত এই পেয়ারা গাছটার নিচে বসে আছি, আমার মাথায় এতদিন পেয়ারা পড়লো না, আজকে হঠাৎ পেয়ারা পড়লো। আমিও কি তাহলে বিজ্ঞানী হতে চলেছি? হুম, এটা চিন্তার বিষয়। নিশ্চয় আমি অনেক বড় বিজ্ঞানী হতে চলেছি। আচ্ছা, কাউকে জিজ্ঞেস করি।
<laughs> No, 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 no.
এ চাচা, একটু শুনেন তো,
হ্যাঁ বলেন।
বসেন একটু।
হুম, বলেন।
নিউটনের মাথায় আপেল পড়লো, সে অনেক বড় বিজ্ঞানী হয়ে গেল। আমি দীর্ঘদিন যাবত এই পেয়ারা গাছটার নিচে বসে আছি, আজকে হঠাৎ করে আমার মাথায় পেয়ারা পড়লো। তবে কি চাচা আমি বিজ্ঞানী হতে চলেছি?
ভাতিজা, তুমি কোন দেশে থাকো?
কে চাচা, আমি তো bangladesh থাকি।
bangladesh থাকো ভালো কথা, তোমার কি কোঠা আছে?
কোঠা তো নাই চাচা আমার।
তাইলে তুমি বিজ্ঞানী না, বড়জোর পাগল হইতে পারো।